আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা ও দর্শকবিন্দু, আজ আমরা ইসলামী আকীদার এক গুরুত্বপূর্ণ ও রহস্যময় অধ্যায় নিয়ে আলোচনা করব, যা পবিত্র কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। আমরা কথা বলবো এমন এক জাতির বিষয়ে যাদের আগমন কিয়ামতের অন্যতম বৃহৎ নিদর্শন। তারা হল ইয়াজুজ ও মাজুজ। তাদের নিয়ে আমাদের মনে অনেক প্রশ্ন জাগে। তারা কারা? তারা এখন কোথায় আছে? এবং তাদের বহির্গমন কিভাবে হবে? এই পুরো গল্পটি আমরা কুরআন ও হাদিসের বর্ণনা অনুযায়ী শুনব। ইয়াজুজ ও মাজুজ হল আদম আলাইহিসসালাম এর বংশধরদেরই দুটি গোত্র, যাদের মধ্যে আল্লাহ কিছু বৈশিষ্ট্যগত পরিবর্তন রেখেছেন। তারা সংখ্যায় হবে অগণিত এবং তাদের স্বভাব হবে অত্যন্ত ধ্বংসাত্মক। এই কাহিনীর শুরু পবিত্র কুরআনের অষ্টাদশ সূরা আল কাহাফে। এই সূরায় আল্লাহ তাআলা একজন ন্যায়পরায়ণ বাদশাহ ও মুসাফিরের বর্ণনা দিয়েছেন, যার নাম যুলকরনাইন। তিনি ছিলেন এমন একজন শাসক যাকে আল্লাহ পৃথিবীর বিশাল ক্ষমতা দান করেছিলেন। যুলকরনাইন যখন পৃথিবীর পশ্চিম ও পূর্ব প্রান্ত ভ্রমণ শেষে উত্তরের দুই পাহাড়ের মধ্যবর্তী অঞ্চলে পৌঁছালেন, তখন এক জনপদের দেখা পেলেন। কোরআন বলছে, তারা ছিল সরল এবং কোনো কথা সহজে বুঝতে পারত না। সেই জনপদের লোকেরা ভীতিকর কণ্ঠে যুলকরনাইনকে জানাল যে ইয়াজুজ ও মাজুজ নামের দুটি জাতি তাদের জনপদে প্রতিনিয়ত আক্রমণ করে, সবকিছু ধ্বংস করে দেয় এবং চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে। তারা ভীত সন্ত্রস্ত হয়ে বলল, হে যুলকরনাইন, ইয়াজুজ ও মাজুজ তো পৃথিবীতে বড় রকমের বিপর্যয় সৃষ্টি করছে। আপনি কি আমাদের এবং তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন? বিনিময়ে আমরা আপনাকে প্রচুর সম্পদ বা কর দেব। যুলকারনাইন ছিলেন একজন বিনয়ী এবং খোদাভীরু শাসক। তিনি অর্থের প্রস্তাব প্রত্যাখ্যান করে বললেন, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট। তোমরা শুধু কায়িক শ্রম ও সরঞ্জাম দিয়ে আমাকে সাহায্য করো। তারপর তিনি প্রাচীর নির্মাণের কাজে হাত দিলেন। এই প্রাচীর নির্মাণ পদ্ধতি ছিল অশ্বাশ্চর্য এবং আজকের আধুনিক বিজ্ঞানের জন্যও এক বিস্ময়। তিনি প্রথমে লোহার বড় বড় খণ্ড আনতে বললেন এবং দু পাহাড়ের মাঝখানে স্তূপ করলেন। তারপর সেগুলোতে আগুন ধরিয়ে লোহা গলিয়ে দিলেন। লোহা যখন উত্তপ্ত হয়ে গলিত হল, তখন তিনি তাতে গলিত তামা ঢেলে দিলেন। সূরা কাহাফের আয়াত ৯৬ ও ৯৭ অনুসারে এই প্রাচীরটি এতটা মজবুত হয়েছিল যে ইয়াজুজ ও মাজুজের পক্ষে তা ভেদ করে বেরিয়ে আসা সম্ভব হয়নি, এমনকি তারা তার ওপর দিয়েও টপকাতে পারেনি। প্রাচীর নির্মাণ শেষে যুলকরনাইন একটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করলেন। সূরা কাহাফের আয়াত ৯৮ আল্লাহ বলেছেন, তিনি বললেন, এটা আমার রবের অনুগ্রহ, তবে যখন আমার রবের ওয়াদা আসবে তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন, আর আমার রবের ওয়াদা সত্য। এই কথাটাই নিশ্চিত করে যে তাদের আটক থাকা সাময়িক, কিয়ামতের পূর্বে তারা অবশ্যই প্রকাশিত হবে।
এবার আমরা আসি হাদিসের বর্ণনায়, যা প্রাচীরের ওপারে তাদের জীবন সম্পর্কে আলোকপাত করে। সহিহ হাদিসে অনুসারে তারা প্রতিদিন সেই প্রাচীর ভেঙে বাইরে আসার চেষ্টা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে ইয়াজুজ ও মাজুজেরা প্রতিদিন সেই প্রাচীর খনন করতে থাকে। খনন করতে করতে যখন তারা প্রাচীরটি প্রায় ছিদ্র করে ফেলার উপক্রম হয় এবং আলোর ঝলক দেখতে পায়, তখন তাদের সর্দার বা নেতা বলে, আজকের মতো ফিরে যাই, কাল এসে বাকি কাজ শেষ করব। তারা ফিরে যাওয়ার পর আল্লাহ তাআলা সেই রাত্রে প্রাচীরকে আগের চেয়েও বেশি মজবুত করে দেন, যাতে তাদের চেষ্টা ব্যর্থ হয়। কিন্তু যেদিন আল্লাহর হুকুমে তাদের বের হওয়ার সময় ঘনিয়ে আসবে, সেদিন তাদের সর্দার খনন শেষে বলবে, ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান, কাল এসে কাজ শেষ করব। আল্লাহ তাআলার নাম নেওয়ার বরকতে পরদিন এসে তারা দেখবে প্রাচীরটি পুনরুদ্ধার হয়নি। তখন তারা দ্রুত প্রাচীরটি সম্পূর্ণ ভেঙে পৃথিবীর বুকে উন্মুক্ত হয়ে আসবে। তাদের বহির্গমন হবে ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে ফিরে আসার পরে এবং দাজ্জালের ধ্বংসের পর। তাদের সংখ্যা হবে অবিশ্বাস্য রকম বেশি। সহিহ মুসলিমের হাদিসে এসেছে, তারা বের হয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তারা সংখ্যায় এত বেশি হবে যে একটা নদীর পাশ দিয়ে যাওয়ার সময় পুরো পানি পান করে ফেলবে, আর শেষ দলটি যখন সেখানে পৌঁছাবে, তারা বলবে, এখানে একসময় পানি ছিল। তারা জমিনের ফসল, পানি, সম্পদ সব ভোগ করে ফেলবে এবং পৃথিবীতে চরম বিশৃঙ্খলা, হত্যা ও ধ্বংসযজ্ঞ শুরু করবে। তাদের আক্রমণ থেকে বাঁচতে আল্লাহর নির্দেশে ঈসা আলাইহিসসালাম ও মুমিনগণ তুর পর্বতে আশ্রয় নেবেন। আল্লাহর মুমিন বান্দারা যখন এই মহাবিপদে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, তখন আল্লাহ তাদের প্রতি তার বিশেষ করুণা দেখাবেন। হাদিসে বর্ণিত আছে, আল্লাহর হুকুমে তাদের ঘাড়ে এক প্রকার পোকা, নাগাফ, সৃষ্টি হবে। এই পোকার আক্রমণে তারা এক মুহূর্তে সকলে মারা যাবে, ঠিক যেমন একটা প্রাণী মারা যায়। পৃথিবী তাদের মৃতদেহে ভরে যাবে। তখন ঈসা আলাইহিসসালাম এবং মুমিনগণ আবার আল্লাহর কাছে প্রার্থনা করবেন। এরপর আল্লাহ তাআলা এক বিশেষ পাখি পাঠাবেন, যাদের গলা হবে উটের মতো। সেই পাখিগুলো আল্লাহর নির্দেশে তাদের মৃতদেহগুলোকে বহন করে এমন এক স্থানে নিক্ষেপ করবে যেখানে আল্লাহ চাইবেন। তারপর আল্লাহ এত বৃষ্টি বর্ষণ করবেন যে সেই বৃষ্টি পুরো পৃথিবীকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে। পৃথিবী আবার শান্তি, সমৃদ্ধি ও বরকতে ভরে উঠবে। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর ক্ষমতা অসীম। ইয়াজুজ এবং মাজুজের ফিতনা কিয়ামতের এক বাস্তব সত্য। আমাদের উচিত সর্বদা আল্লাহর কাছে ফিতনা থেকে আশ্রয় চাওয়া এবং ঈমানের উপর অটল থাকা। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়াবহ ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।